গনভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে অনুষ্ঠিত হলে দেশের মঙ্গল হবে এবং এতে ব্যয়ও অনেক কমবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। সোমবার বিকেল ৩টায় মুন্সিগঞ্জের শ্রীনগরে সোন্দারদিয়া এলাকায় উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন্নাহার চৌধুরী অনুর পরিচালনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠোন বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। শ্রীনগর উপজেলা মহিলা দলের আয়োজনে অনুষ্ঠিত ওই উঠোন বৈঠক শেষে তন্তর ইউনিয়নের বিভিন্ন এলাকার নারীদের মাঝে বিএনপির ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়।
দুইটা নির্বাচন হবে, ওইটাও করবে একটা নির্বাচন। সেখানে আমাদের গরিব দেশ, দেশে রাষ্ট্রের যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, এই অর্থ কোথার থেকে আসবে? এই দুইটা, সেই জন্য আমাদের দাবি যে দুইটা একসাথে হোক, গনভোট প্লাস জাতীয় নির্বাচন দুইটা একসাথে হোক। সেখানে কিন্তু আলাদা একটা নির্বাচন, তার মানে কি নির্বাচন পিছাইতে হবে এবং ব্যয়বহুল অনেক টাকা, এই টাকা কোথা থেকে আসবে? তার মানে তাদের উদ্দেশ্য খারাপ, নির্বাচন দেখা গেলে এই জিনিসটা থেকে তাদের সরে আসতে হবে। আমরাও তো সেটার বিপক্ষে না, যে গণভোটের বিপক্ষে, গণভোট তো বিএনপিও চায় যে সেটা গণভোট এবং আমাদের কিংবা জাতীয় নির্বাচন সেটা একসাথেই হোক, তাহলে দেশের জন্য মঙ্গল হবে, দেশের জন্য ভালো হবে, দেশের অর্থ সেটা আমাদের লাঘব হবে।
শ্রীনগর উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের আহ্বায়ক আলবিনা রফিকের সভাপতিত্বে ও সিরাজদিখান উপজেলা মহিলা দলের সভাপতি হোসনিয়ারা খান শিখার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, সাধারণ সম্পাদক বিউটি আক্তার তৃষা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক আলমগীর আলম, উপজেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক জহুরুল হক মাসুদ রানা, জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের সভাপতি আরিফ চৌধুরী, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, যুবদল নেতা সেলিম ভুইয়া, ওমর ফারুক বাবু, উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক ইমন, সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন টিপু, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শফকাত হোসেন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।